ফাইনালি শ্রাদ্ধের সব কাজ শেষ। এই সন্ধ্যাবেলায় ধূপ টুপ দিয়ে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে আসলাম। এবার আজ থেকে সব কাজ শেষ।
টাকা
কিসের টাকা লাগবে বলো?
এবার গোসাইয়ের টাকা লাগবে।
এবার শুধু টাকা দিতে হবে, আর টাকা নাই আমাদের কাছে। এবার টাকা কই কাঁচা খুলে গেল টাকা দিতে দিতে।
কাঁচা খুলে গেল আমার টাকার চিন্তা।
টাকার চিন্তা আমি করি বলো, চিন্তা করো কেন? টাকা না থাকলে করতে দিব। আমাদের টাকা শুধু ঘস ঘস করে বেড়ায় যায়।
টাকা তোমার চার্জার
সব কিছুই এবার আমাদের উপরে সব। আর আজকে খেতে হয় জাবরা, যেটা মানে সারাদিন আজকে আমরা না খাওয়া, তারপরে আজকে এখন খাবো আমরা জাবরা। জাবরা মানে কি সব তরকারি টরকারি দিয়ে ডাল চাল সব মিলাই মানে খিচুড়ির মতন একটা হবে, যেটা মানে সবজি দেওয়া থাকবে, তো ওটাই বানাবো। তো বড়দি বলছে আমার একদম আমার একদম শরীর ভালো লাগছে, কারোর শরীর ভালো লাগছে না। আমি আরও ঠেলা দিয়ে আসলাম যে চলো আমিও হাতে হাতে করে দিচ্ছি, তাড়াতাড়ি করে এটা করে দৌড়ে খেয়ে ঘুমিয়ে পড়ি। একদম টায়ার্ড লাগছে আজকে, আর কিচ্ছু ভালো লাগছে না।
তো এখানে কোথায় কি আছে আমার ঠিক জানা নেই। তো বড়দিকে বললাম তুমি সব জোগাড় মানে তুমি হাঁড়ি কড়াই সব এনে দাও, আমি সব করে দিচ্ছি। তো আমি বসে বসে ওখানে সব সবজিগুলো কেটে নিলাম। কতখানি চাল ডাল দিতে হবে সেটা বড়দি মাপলো, কিন্তু পরে যে চিনি লবণ লঙ্কা কতটা দিতে হবে সেগুলো আমি বলে দিয়েছিলাম। আর কাকি এসেছিলো সব দেখতে। যাই হোক, আমি এখানে সব সবজি মিলিয়ে ডাল আর চাল মিলিয়ে একটা খিচুড়ির মতন করব, যেটা সব মেলানো থাকবে। অনেকদিন পরে যেহেতু খাবো, আশা করছি ভালোই লাগবে, কারণ সেটা অনেক দিন পর আমরা ভাত খাচ্ছি, প্রায় এগারো দিন পরে আমরা অন্য টাইপের কিছু খাবো। তো আমি তো খুব খুশি ছিলাম। আর আমার খিচুড়ি এমনিও খুব ভালো লাগে। তো আমি আলু, এখানে যা যা ছিল আলু, বেগুন, ফুলকপি, মিষ্টি কুমড়া সব ছিল। মিষ্টি কুমড়া তো খুব ভালোই লাগে খেতে। তো ওগুলো সব দিয়ে একবারে বসিয়ে দেবে। তো কিন্তু সবজিগুলো আগে ভেজে নেবো আর তারপরে ওগুলো বসাবো।
আমাদের এই খিচুড়িতে বেশি টেস্ট অ্যাড করার জন্য উজান চলে আসলো। আমি কাটলাম সবজি, আর বড়দি জিনিসপত্র জোগাড় করে করে আনলো। এখানে আমাদের পিকনিকের সব ব্যবস্থা চলছে। উজান, এক তারিখে আমরা ঘুরতে যাবো কি না বলো?
মাথা যাবো এক তারিখে।
তাই না? তারপরে সব ভাজা হয়ে গেছে, এবার শুধু সোমবার দিয়ে খিচুড়িটা বসাবো।
দাও তেল দাও,
আমাদের কাছে চলে আসছে টুপিওয়ালা রাঁধুনি।
তেলটা দেখো
আমরা আমরা কিন্তু ডাকি নাই রাঁধুনিকে। আমাদের জাবরার ফোড়ন চলে গেছে, বড় রাঁধুনি এক্সপার্ট, দিয়ে ফেলাও।
হবে না? দাও
যত খিচুড়ি আর একটু দিতে লাগতো। চলো আমার কাজ এখানে শেষ করে আমি এখন উপরে বসলাম, আর ওইদিকে রান্না করছে উজান।
আচ্ছা না
চলো ঝোল হয়ে গেছে আমাদের খিচুড়িতে এবার।
হলুদ দিতে পারেন একটু।
এতদিন পর খাওয়া দাওয়া করবা, কেমন লাগছে বলো? এক্সাইটেড কতটা?
ভালো এক্সাইটেড।
আর হচ্ছে যে রান্না করছো, টেস্ট হবে তো?
অবশ্যই হবে। হাত পা চাইটা খাইতে খাইতে
কারণ হবে বলো তো? সাদা করে ফেলবা।
এতদিনের সব নোংরা বেরিয়ে যাবে।
এত টেস্ট হবে কারণ সবজি টবজি আমি কাটছি এই জন্য, কারণ সবজিটা খিচুড়ির সাথে মিশে গেছে। এই ফটোগুলো বাবার যেগুলো হচ্ছে উজান এতগুলা প্রাইস খরচা করে তারপরে ই করলো। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইটা হচ্ছে হচ্ছে মার পাশে রাখার জন্য এটা বারান্দায় লাগানো থাকবে।
নিজের ইজ্জত নিজে ডাউন।
আর আর এগুলো হচ্ছে আমরা বাদিয়ে দিলাম যে সবার ঘরে একটা করে রাখার জন্য, সবগুলো একই ফটো। আর ওটা হচ্ছে আমাদের, আর এগুলো হচ্ছে বর্দা মেজদাকে দিয়ে দিবে। চলো, ওই জন্য আমার ফোনটা এনে এই ঘরে চার্জে লাগিয়েছে, আর আমার ওই ঘরে এত খিদা পেয়ে গেছিলো খিচুড়ি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা পুরো টুট পড়েছি, এরকম একটা ব্যাপার। তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর বাইরে খিচুড়িটা দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে, সবাই বলছে বাহ দারুণ, কারণ অনেক টেস্ট করে, মানে ভোগের খিচুড়ি যেরকম হয় আমি সেরকম থিমে করার চেষ্টা করেছিলাম, মানে চিনি দিয়েছিলাম হালকা, ঘি টি দিয়ে খুব টেস্ট হয়েছে। তখন দেখাতে পারিনি, বাট এটা এই লুকের উপরে যেও না, খিচুড়িটা যে এত টেস্ট হয়েছে পুরো একদম ভোগের খিচুড়ির মতন, মানে আম বলার বাইরে। আমি খিচুড়ি লাভার, তো আমি বলতে পারছি যে এটা একদম এ ওয়ান হয়েছে। জাস্ট because আমি বানিয়েছি সেরকম কোনো ব্যাপার না, কিন্তু অনেক টেস্ট হয়েছে। আর লবণ চিনি কি কতটা কি দিতে হবে পরিমাণটা টেস্ট করে দিলাম যখন, ও বলার বাইরে। আর আমরা তো সবাই পেট ভরে খেয়েছি, বড়দাওরা তো সেই পছন্দ করেছে, সবাই বললো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অনেকদিন পর খেলাম তো অনেক ভালোও লাগছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর টুকু এখানে পড়াশোনা করছে, দাঁড়াও দেখাই আগে। লক্ষ্মী মেয়েটা পড়াশোনা করতে বসেছে। এই যে নকি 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 মাম্মাম পড়াশোনা করছিস না? ওই বাবা কত পড়াশোনা করে টাকলুটা। হুম, টুকুর জন্য টুপি আনতে বলছি, বাবা একটা টুপি এনেছে, দাঁড়াও কোথায় যে আছে। এই টুপিটা এনেছে, মানে একে তো টুপি পাচ্ছিলই না, তারপরে খুঁজে খুঁজে একটা দোকান থেকে পেয়েছে, তো এটা এনেছে। আমার কালারটা পছন্দ হয়নি, আর বাবাকে বললাম তুমি মেয়ে মেয়ে কালার আনবে না, একটা কি এটা একটা সোলজার টাইপের টুপি নিয়ে চলে আসো ছেলেদের মতন। মাম দেখি দেখি দেখি, খুলেই দিল। আর এটা এনেছে উজানের জন্য। আর আমাদের বাড়ি থেকে তো সবাইকে ফুল সেট সেট জামা কাপড় দিয়ে দিয়েছে, মানে ছেলেদের পুরো সেট, মেয়েদের পুরো সায়া ব্লাউজ সমেত সুন্দর শাড়ি, বিয়ে বাড়ি পরার মতন শাড়ি। আর আর এছাড়াও হচ্ছে যেহেতু আমাদের উপরে পুরো চাপটা, মানে এই কাজের খরচার বেশি, সবথেকে বেশি পরিমাণ চাপ আমাদেরই পড়েছে, মানে অনেক মোটা টাকার, তো এই জন্য আমাদের বাড়ি থেকে দশ হাজার টাকা হাতে দিয়েছে উজানকে, যেন কাজটা একটু আগায়।